হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ব্লগে একটা নতুন দিনে তোমাদের সবাইকে welcome. আজকে প্রচুর ব্যস্ত শিডিউল, কারণ সবথেকে তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে প্রচণ্ড রোদ, সানগ্লাস পরে নিয়েছি, কেমন লাগছে? ইয়ো ভেরি গুড। আর পিছন দিকে মার পলাশ দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা আজকে যাচ্ছি, হ্যাঁ সব বলে দেবো, আর বাকি ভিডিওতে কি দেখবে পুরোটা দেখো। পলাশকে দেখতে অন্যরকম হয়ে গেছে, কারণ ও হেলমেট পরেছে, এটা পলাশের মুখ নয়। আর পিছন দিকে মা উঁকি দিচ্ছে। জিও পলাশ এক্সট্রা মাথা লাগিয়েছে বলে একটু অন্যরকম দেখতে লাগছে। এখন
পরে দেখানো হবে পলাশকে, পরে দেখানো হবে।
পলাশেরই দিন, পলাশেরই দিন। এবার ভালো দিন না খারাপ দিন পলাশ বিয়ের পরে জানতে পারবে। এখন চলছে এখানে শাড়ির কেনাকাটার ভিড়, দেখছো প্রচন্ড ঈদের বাজার রয়েছে, তার মধ্যে কটা শাড়ি ফাড়ি পছন্দ হয়েছে আলাদা করে রেখেছে। ও এখন ফোন করে জিজ্ঞাসা করছে ওরা কোনটা নেবে না নেবে, আর এই খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে, থামছে না। পলাশের শাশুড়ির জন্য শাড়ি দেখা হয়ে গেছে, হ্যাঁ। এইবার আমরা ওপরে যাচ্ছি, কারণ দেখবো তার জন্য
বউয়ের জন্য, শালির জন্য
বউ আর বউয়ের বোন,
আর ছেলের মা।
ও ওর মা মানে মাসি। এরা এখনো পর্যন্ত শাড়ি খুঁজেই যাচ্ছে, আর আমি একটা সাইডে একটু দাঁড়িয়ে রয়েছি। আমাকে কিছুটা এরকম দেখতে লাগছে আজকে, হ হ হ, অলওয়েজ ভালো লাগে, হ্যাঁ না?
দারুণ তো, আর দেখাতে হবে না,
আমার মাথার এখানে ফুলে গেছে, কালকে ঠুকে গেছে ভিডিও বানাতে গিয়ে, এই যে কি বাজে লাগছে।
বললাম তো দারুণ হয়েছে, একই করে
কি কি
খুব সুন্দর। ও শাড়ি,
এইটা এইটার মধ্যে
হুম, ওটা ঠিক তো, কোনটা তাহলে ওটা নিতে পারিস,
তো ওটাও তো ভালো লাগছে, ওটা যেটা
হ্যাঁ, কিন্তু না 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 ওই
কিন্তু এই বিয়েতে পরবে তো এইটা কিন্তু ভালো।
তো দেখো দেখো ওটা দেখো,
কিন্তু আর অন্য একটু দেখো, এটা এটা রেখে এটা রাখো, একটু হাতে দাও।
হ্যাঁ দেখি।
এগুলো কি রয়েছে ওপরে? লেহেঙ্গা রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, সব লেহেঙ্গা।
বাবা, আমরা তখন থেকে একটা করে শাড়ি নিয়ে আসছি, খুলে খুলে দেখছি, সব যা দেখছি সব পছন্দ হচ্ছে, সব নিয়ে নিচ্ছি। জানি না শেষ পর্যন্ত কটা বিল করবি।
ও মাসি, ওই কি বললে যে
এইবার এসছে আমাদের সুপারভাইজার, সুপারভাইজার এখন অবজার্ভ করছে, পুরো
হ্যাঁ ভালো ভালো, দারুণ।
পেছনটা দেখো,
ব্যাপারটা দেখছে।
হুম
কারোর শাড়ির জন্য এত ডেডিকেশন নেই, বউয়ের জন্য নেওয়া হচ্ছে
তাহলে কি করে দেবো এটা?
ঠিক আছে, থাক, এটা এখন থাক উপস্থিত।
তো লজ্জা পাচ্ছ? ও
এবার বিয়ের শাড়িটা দেখে তারপর।
হ্যাঁ, এবারে এবারে এক
আর কিছু?
না আর কিছু বলবো না এখন।
কাজ, এবারে এবারে তুমি তুমি তোমারটা
মা মা ঢেকে গেছে এইখানে। এই যে মা আর পলাশ এখন দেখছে বেনারসি দেখছে, আর আমি এখানে বসে রয়েছি, একটা টুল পেয়েছি, চুপচাপ বসে রয়েছি। এত শাড়ি পাওয়া যায় জানতামই না ভাই, শাড়ি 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 কি শাড়ি, বহুত সারা শাড়ি। কি ভুলভাল হিন্দি বলি না, তাও কনফিডেন্স দেখছো। এই কটা শাড়ি নিয়ে যেখানে দেখছে দাঁড়িয়ে যাচ্ছে, এইটা ভালো লাগতো, এইটা ভালো লাগতো। আরে এই শাড়িটা যারা পরবে তাদের এইরকম দেখতে হতে হবে। এই দেখো, ততক্ষণ থেকে শাড়ি দেখা হয়েছে অনেক কিছু দেখে টেকে ফাইনালি বিয়ের যে রিসেপশনে পড়বে সেটাই বিয়ে হয়নি আর কি, পছন্দ হয়নি। তো আমরা আরে বাবা, এ আমি ব্লগ বানালেই এত লোক হর্ন কেন তাই বুঝতে পারি না। তো আমরা অন্য দোকানে আরেকটা যাচ্ছি, দেখবো অন্যান্য জায়গা থেকে একটু ঘুরে কিনবো। পলাশের ডেডিকেশন আলাদা। ও
হুম, এটা কুচি, কুচিটা কি এইটা?
এইটা এইটা এইটা
খুব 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 চিন্তায় রয়েছে এখন, পছন্দই হচ্ছে না কিছুতে। এখন এসছি এখানে পাঞ্জাবি কিনবো বলে। পলাশ বলছে যে এত দাম দেখছে, শাড়িরও অনেকটা দাম গেছে। পলাশ বলছে এইটা পরেই চলে যাবে, এইটা পরে অনেক অনেক চার পাঁচখানা দেখেছে, দেখার পরে এইটা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে বিয়ের জন্য, বিয়েতে পড়ে যাবে এটা।
এই যে
ফিটিং করলে আবার ইয়ে মানিয়ে
এই তো পাশাপাশি দাঁড়া, দেখ কেমন দেখতে লাগবে, দেখ দেখ, এই যে বাহ ভালো লাগছে। শাড়ি দেখা হয়ে গেছে, এখন একটা জায়গা থেকে পাঞ্জাবি দেখলাম, পছন্দ হয়নি। পলাশ বলছে অন্য আরেকটা কয়েকটা জায়গা থেকে দেখবে, কারণ রিসেপশনের শেরওয়ানি পছন্দ হয়নি। তো আমরা যাচ্ছি আরেকটা দোকানে দেখতে। কেনাকাটা করা বিরাট চাপ ভাই, আমি তো পুরো হাঁপিয়ে গেছি। বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম বারোটার সময়, বারোটা সাড়ে বারোটা, আর এখন বাজে সাড়ে চারটে। আমি তো টোটালি এক্সস্টেড। এখনো দেখা চলছে, পলাশের পাঞ্জাবি এখনো পছন্দ হয়নি। অনেক খুঁজে অন্য জায়গায় এসেছি এবং তাদের গুডাউনে এসেছি, এসে এইখান থেকে যদি পছন্দ হয় তাহলে নেবো, না হলে আবার জেকে সেই আগের জায়গায় ফিরে যাবো। আর রোদটা এখন সবে সবে পড়েছে, রোদটা খুব ভালো লাগছে, আজান দিচ্ছে এখন। চলো দেখি। এত জিনিসপত্র দেখা দেখি করেছে, খিদে এখন আমাদের অবস্থা পুরো খারাপ। আমরা এখন ডাল বড়া নিচ্ছি, নিয়েই আবার ফের ঢুকবে এই দোকানটাতে, এক্ষুনি ঢুকবে এইটাতে। এখন বাজে সাড়ে পাঁচটা, চারিদিকে ভিড় ভাট্টার সবে শেষ হয়েছে কেনাকাটি। এখন আরেকটা দোকানে যাচ্ছি, ওখানে কিছু শাড়ি ফাড়ি বলা রয়েছে, ওইখান থেকে গিয়ে শাড়ি নেবো। পলাশ চিন্তায় রয়েছে, কারণ পলাশের বাইক রয়েছে, সেই এখনো রাধেশ্যামের সামনে, সেগুলো নেবে। কাকাটা হেভি গাড়ি কিনেছে, জিও। এখন এখানে ব্যাগ জমা দিচ্ছে, দিয়ে আবার ফের ঢুকবো আমরা এইটার মধ্যে। আজ তো শেষ ভাই। আমিও বসে আছি এখানে, পলাশও একটা চেয়ার নিয়ে টুল নিয়ে বসে রয়েছে, মা একা দাঁড়িয়ে রয়েছে শেষ পর্যন্ত। তবে ভালো খবর হচ্ছে শাড়ি সব কমপ্লিট হয়ে গেছে দেখা। শাড়ি এইটাই পছন্দ হয়েছে, এবার এটা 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 দেখানো যাবে না।
দেখে নেবে একটু ভালো। ওর সাথে কি ওটা সেটিং
এইসবের এইসবের কারণ হচ্ছে পলাশ, পলাশ বলেছে এইসব করতে। ফাইনালি এখানে এখন বিলিং চলছে, কাউন্টারে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখনো ডিসকাস চলছে যে আর এরপরে কোন দোকানে কি কিনতে যাবে। ভগবান,
আমি দেবো কোনো।
লোকের নাকি টাকা নেই। আর মায়ের এখানে বারবার ফোন আসছে। ও ফোন শুনলো দেখলে, কায়দা এসব। কে ফোন করেছে?
হ্যালো।
এত খরচা হয়েছে, পলাশ পুরো হালকা হয়ে গেছে, ওর অবস্থা খারাপ। মুখ দেখো, ব্যাগ দেখো, এই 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 এখন এখানে রয়েছে, এখান থেকে নেবে। পুরো ক্লান্ত বিধ্বস্ত হয়ে হাতে দুখানা আইসক্রিম নিয়েছে, আর আমার হাতে রয়েছে স্প্রাইট, আর এটা বললো মুড়ি ভাজার প্যাকেট, বাড়ি গিয়ে খাবে। আমার গলাও ধরে গেছে। ফুল নেওয়া হয়েছে কালকে পুজোর জন্য, আবির নেওয়া হয়েছে, কালকে রং খেলবে নিনি সব বন্ধু বান্ধবদের সাথে। আমার অবস্থা তো পুরোই খারাপ, আমি সকালবেলা কিছু বাড়ি থেকে খেয়ে বেরোইনি, আমি ভেবেছি তাড়াতাড়ি হয়ে যাবে। এখন বাজে সাতটা না সাড়ে সাতটা বাজে মনে হয়, এখনো পর্যন্ত বাড়ি ঢুকতে পারিনি। যাবো গিয়ে তারপরে কিছু মানে খাবো, মানে ভাবছি আগে স্নান করবো, দেখি কি করি। বাড়ি গিয়ে বাবা বারবার ফোন করছে যে কি করছিস এতক্ষণ, কি করছিস। তারপরে একটু চিন্তা হচ্ছে, কারণ পলাশ অনেক কিছু নিয়ে একা গেল, বাইকে করে যদি ছিঁড়ে ফিরে যায় রাস্তায় প্রবলেম হয়ে যাবে। যাই হোক, সত্যি কথা বলতে যাদের অভ্যেস নেই তাদের জন্য কেনাকাটা করতে যাওয়া খুব চাপের। আর তারপরে আজ একে রবিবার, তারপরে ঈদের বাজার, তো মানে যা কষ্ট হয়েছে। আর তারপরে একটা দোকান থেকে অনেক কিছু জিনিসপত্র কেনার পরে শুনতে পাচ্ছি সেখানে ইউপিআই পেমেন্ট হচ্ছে না, কার্ড ছাড়া হবে না, কত রকম ঝামেলা। সব কিছু ফাইনালি কমপ্লিট করে কেনাকাটিটা হয়ে গেছে, এটাই শান্তি, আর যেতে হবে না।
তো ফাইনালি এখন বাড়িতে এসে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, করে একটু বসলাম, একটু ভালো লাগছে। এখনো খাইনি, এবার জাস্ট খাবো অ্যান্ড আমি বিছানায় পড়বো, আর কোনো হুঁশ থাকবে না। তো যাই হোক, এর মধ্যে আবার ফের কস্তুরি রাগ করেছে, কারণ সারাদিন নাকি ওর সাথে কথা বলা হয়নি। কি করবো, ওই বাজারের মধ্যে ওই ভিড়, মাথা ফাতা ঘুরে রয়েছে, তারপরে খাইনি, রাগ করেছে বেচারা, ওরকম করতেই থাকে। ওর কথা মানে আমি খুব একটা সিরিয়াসলি নিই না। যাই হোক, তো এই ভিডিওটা আবার দেখবে, এডিট করবো কিনা পরে ভেবে দেখবো। যাই হোক, তো এখন তো এইটাই মোটামুটি সারাদিন তো যা হয়েছে সেটা দেখালাম। আর হ্যাঁ, কেউ ভেবো না যে আমার বিয়ে, বিয়েটা অ্যাকচুয়ালি পলাশের, এবং তার জন্যই পুরো আজকে শপিংটা হলো। এতদূর পর্যন্ত যারা দেখেছো তারা তো বুঝতেই পেরে গেছো যে কিসের শপিং হলো। এখনো কমপ্লিট হয়নি, আরো শপিং বাকি। এবার যাই হোক, দাদার বিয়ে ভাই, এক্সাইটমেন্ট আছেই, অনেকদিন বিয়ে বাড়ি খাইনি, ফোকাটা গিলতে তো পারবো, আর একটু চশমা টশমা পরে একটু সোয়াগ নেবো, একটু মেফে দেখবো, না হলে আর বিয়ে বাড়ি কি। আমি মনে একটু বেশি বলছি, আমার ব্লগটা এবার শেষ করে দেওয়া উচিত, রাইট? তো যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এলে বা সবাইকে welcome, চ্যানেলে বসো, মানে সাবস্ক্রাইব করো, কোথাও যেও না প্লিজ ভাই, দেখতে থাকো ভাই, কেন করছো, আমার সাবস্ক্রাইবার দরকার। টাটা।